আমাদের প্রিয় মিজানুর রহমান লাভলু সাংবাদিক, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ওনার ছোট ভাই জাহেদুর রহমান বাবলুর বিয়ে আজকে। তো মূলত মিজানের দাওয়াতে এখানে এসেছি। আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, আমার বশির ভাই সহ যারা এই মুরব্বিয়ানে কেরাম এখানে আছেন, সকলের কাছে আমি অনুরোধ জানাবো যে আমরা শুনছি এখানে সঙ্গীত গাওয়া হয়েছে, বিয়ের দিন আমরা কি ধরনের অহেতুক খরচ যেটা আমাদের থেকে হয়, আমরা কি আজকে যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কি মনে করি আজকের এই বিয়ে আনন্দ কোনো পরিবেশে হচ্ছে না? আনন্দ কোনো পরিবেশেই তো হচ্ছে। মরিচ লাইট জ্বালানো হয় নাই, আরো আপনার অহেতুক খরচ যেগুলো এগুলা করা হয় নাই, তার কারণে কি বিয়ের মধ্যে কোনো ঘাটতি আছে? ভালোই লাগতেছে। যদি এটা আমরা ভালো লাগে, ভালো মনে করি, আমার ঘরে যারা মা বোন আছেন তাদেরকেও বলবো, স্বামীদেরকে বলবেন যে আমরা এই যে বিয়ের সামনে রেখে অতিরিক্ত খরচ যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এই সমস্ত আমরা পরিহার করা দরকার। আমরা এখানে যারা পরিবারের কর্তারা আছি, আমরা আজকে এটা সংকল্প করি, এটা আমরা ওয়াদা করি যে আমারও ছেলে, আমারও ভাই, ভাতিজা, বোন, মেয়ে, যাদেরকে আমি বিয়ে দিব তাদের বিয়ে তো আমি অহেতুক খরচ যেগুলা, ইসরাফ খরচ যেগুলা, এগুলো আমি করব না। এই অঙ্গীকারটুকু আমরা করতে পারি না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
চেয়ারম্যান সাহেব, ইটা।